আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খামার বাংলা টোয়েন্টি ফোরের আরও একটি নতুন এপিসোডে। আসছে সামনে শীতকাল, আর এই শীতকালকে উপেক্ষা করে সবাই চাচ্ছেন মাংসের জন্য হাঁস প্রস্তুত করতে। কেউ বেছে নিচ্ছেন রাজহাঁস, কেউ চীনা হাঁস, কেউ খাকি ক্যাম্বেলের পুরুষ হাঁস অথবা দেশীয় পুরুষ জাতের হাঁস এবং পিকিন স্টার, কেউ বেইজিং, কেউ রানার, এগুলো দিয়ে সামনে শীতকালকে উপেক্ষা করে সবাই মাংসের জন্য হাঁস প্রস্তুত করার চেষ্টা করছেন। আর এখানে একজন চেষ্টা করছেন চীনা হাঁস, অর্থাৎ অরিজিনাল মাসকবি জাতের হাঁস দিয়ে এই খামারগুলো স্থাপন করা। অর্থাৎ শীতকালে কিন্তু চীনা হাঁসের অনেক অনেক বেশি দাম থাকে। সেই কথা চিন্তা করে আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন উনি কিন্তু অনেকগুলো বাচ্চা দিয়ে উনি মাংস উৎপাদিত হাঁস তৈরি করতে চাচ্ছেন, সে সাথে মহিলাগুলো রাখতে চাচ্ছেন প্যারেন্টস হিসাবে। আজকে এরকম একজন উদ্যোক্তার সন্ধান পেয়েছি আমরা এবং উনি এসেছেন সিরাজগঞ্জেরই সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান মেধা হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছে আপনাদের মমিন ভাই। এই মমিন ভাই কিন্তু আসলে অনেক কয়েক বছর ধরে এই চীনা হাঁসের বাচ্চা উৎপাদনের সাথে জড়িত আছেন। সেই সাথে উনি কিন্তু খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক, রানার, পিকেন এগুলো কিন্তু বিক্রয় করে থাকেন। আমরা আজকে কথা বলবো মমিন ভাইয়ের সাথে। মমিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? এটা আমরা একটু লাগিয়ে দেই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
আমরা জানলাম যে আপনার এখান থেকে অনেক বড় একটা অ্যামাউন্ট চীনা হাঁসের বাচ্চা ডেলিভারি করছেন।
জি,
কতগুলো বাচ্চা ডেলিভারি হচ্ছে আজকে?
পাঁচশো পিস।
পাঁচশো পিস। আর কোথায় ডেলিভারি হচ্ছে?
এটা ডেলিভারি হচ্ছে কাপাসিয়াতে, গাজীপুরে কাপাসিয়া।
আচ্ছা, এ ভাই আসতেন নাকি আজকে?
জি, উনি আমাদের এলাকারই, কিন্তু ওনার যে পরিচিত লোক, আহ, ওনার স্যার প্রফেসর।
হুম হুম আচ্ছা, মানে ওনার মাধ্যমে অন্য একজন নিচ্ছেন, ওনার বাসা কাপাসিয়াতে, গাজীপুর কাপাসিয়া।
জি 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 জি।
আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই। এই যে এই বাচ্চাগুলো আসলে কোথায় নিবেন বা কে নিচ্ছে এটা?
এটা যাবে হলো গাজীপুর কাপাসিয়া।
হুম
আমার একজন টিচার ওস্তাদ, আমি ওনার বাড়িতে থেকে লেখাপড়া করছি।
জি,
তো আমাকে একদিন ফোন দিয়ে বললো যে আব্দুল আলিম, তোমার সিরাজগঞ্জ উল্লাপাড়া ভূতগাছা গ্রামে
আচ্ছা।
মেধা হ্যাচারী আছে। তো সেই আলোকে আমি বললাম যে, উনি বললো যে ওখানে চেনো নাকি? আমি বললাম যে ওস্তাদ আমি চিনি।
তখন আমাকে ওনার নাম্বার দিল আব্দুল মমিন ভাইয়ের। আমার ওস্তাদে বলল যে আমি চীনা হাঁসের এ এ কোয়ালিটির এ গ্রেডের বাচ্চা নেব।
আচ্ছা,
তো ওনার মমিন ভাইয়ের সাথে আমি কথা বললাম। কথা বলার পরে তখন ওনার যে আচার আচরণ, ওনার যে কথা, ওনার যে সততা, আসলে
হুম হুম এটা কি আপনি প্রথমে আগে এখানে আসলেন, মানে সত্যতা যাচাই করতে আপনাকে বলা হলো, যেহেতু আপনি এলাকার, সেক্ষেত্রে আপনাকে বললো আপনি এখানে আসলেন, মেধা হ্যাচারিতে আসলেন, অর্থাৎ মমিন ভাইয়ের এখানে আসলেন, এসে কি প্রাথমিক পর্যায়ে দেখে কি সবকিছু ঠিকঠাক পেলেন, তখন অর্ডার করলেন?
জি যাচাই করার জন্য, জি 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 হ্যাঁ, ওনার কথার সাথে কথার সাথে কাজের মিল আছে।
আচ্ছা,
আমি আমার ওস্তাদকে আমি ইনফরমেশন করলাম যে ওস্তাদ ওনার কথার সাথে যে কাজের ইয়ে আছে, আমি কথার সাথে কাজ মিল হয়েছে আর কি। তা আমার ওস্তাদ এই জায়গার সন্ধান পাওয়ার আগে উনি এই চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করার জন্য বিবাড়িয়াতে গেছেন, চট্টগ্রামে গেছেন, কুমিল্লা গেছেন, বিভিন্ন জায়গায় উনি হ্যাঁ যাওয়া হয়েছে, কিন্তু তাদের কথার সাথে কোনো কাজের মিল পাওয়া যায়নি।
অনেক জায়গায় যাওয়া হয়েছে। আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমাকে এখানে মেধা হ্যাচারী উল্লাপাড়া ভূতগাছা এখানে সন্ধান দিল। উনিও কথার সাথে উনি ওনার সাথে কথা বলছে, হ্যাচারির মালিকের সাথে কথা বলছে। কথা বলার পরে ভিডিও কনফারেন্স আমি দেখলাম, ওই যে কথাগুলো বলছে আমি সরজমিনে এসে বাস্তবিক কথার সাথে কাজে মিল পাইলাম, মিলে গেল।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলে গেল। আচ্ছা,
তো উনি আবার অর্ডার করলো, অ্যাডভান্স টাকা দিল, সেই সুবাদে আজকে ডেলিভারি হচ্ছে আর কি।
মানে এইভাবে হচ্ছে আপনি জাস্টিফাই করার পরে উনিও জানার পরে তখন অর্ডার করলেন, অর্ডার করে আসলে আজকে ডেলিভারি নেওয়ার জন্য এসেছেন।
জি এসেছি।
অনেক ধন্যবাদ। আমরা একটু মোহন ভাইয়ের সাথে কথা বলবো। মোহন ভাই, এই যে উনি যেভাবে বললো যে উনি এলাকার এবং ওনার যিনি নিচ্ছেন উনি কিন্তু দূরের, তো সেক্ষেত্রে এই যে একটা সংঘবদ্ধতা, একটা আন্তরিকতা সৃষ্টি হলো, আসলে কিভাবে কি হলো একটু সংক্ষিপ্ত করে আপনি বলেন।
জি অবশ্যই। আসলে সর্বপ্রথম আহ, আমাকে হচ্ছে হারুন ভাই, ওনার নাম হচ্ছে কাপাসিয়ার হারুন ভাই, উনি আমাকে ফোন দেয়। ফোন দিয়ে আহ, ওনার মতো করে উনি জানে যে আসলে আমার বাচ্চা আহ, কেমনে কি দিতে পারবো কিনা, মানে এই ডিটেলসে বলার পরে বললাম যে জি আমার আহ, খামার আছে, সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিই। তারা তারপরে আবার ওনার সাথে আহ, উনি যেহেতু আমাদের এলাকার, ওনাকে দিয়ে আমার এখানে ফোন দেওয়ায় বা উনি আসে, আসার পরে জিনিসটা আগে উনি জাস্টিফাই করে যে আসলে আহ, এটা ঠিক আছে কিনা বা আদৌ আমার হ্যাচারি আছে কিনা বা বাচ্চা দেয় কিনা।
হুম, মানে সত্যতা বা ইয়া যাচাই করে আর কি।
হ্যাঁ, তো আসে উনি যখন সবকিছু ঠিকঠাক পায় তখন আহ, কথার সাথে কাজের যখন মিল পায় তখন উনি ওনাকে বলে যে হ্যাঁ ভাই সব ঠিকঠাক আছে।
আচ্ছা,
তখন উনি আমার সাথে আহ, বাচ্চা যে নিবে সেই একটা ডিল ঠিক করে ফাইনাল করে বুকিং করে আজকে ডেলিভারি।
কত টাকা বুকিং দিয়েছিল?
আহ, উনি বুকিং দিয়েছে অল্পই, যেহেতু আমার এখানে এসে বাচ্চা নিয়ে যাবে, মাত্র দুই হাজার টাকা বুকিং দিয়েছে।
পাঁচশো পিস বাচ্চার জন্য দুই হাজার টাকা বুকিং করলো এবং এখানে আজকে যা আসলো, আজকে কি বাকি টাকা সব পরিশোধ হয়ে গেল?
জি হ্যাঁ, সব উনি বাচ্চা নিয়ে পরিশোধ করে দিবে,
মানে এই বাচ্চা প্যাকেটিং হওয়া শেষ, পরিশোধ হওয়া শেষ।
পরিশোধ হওয়া শেষ।
আচ্ছা, তাহলে আজকে কি জাতের বাচ্চা দিচ্ছেন, কতগুলো, মানে কোন বয়সেরটা দিচ্ছেন?
আজকে আমরা বাচ্চা দিচ্ছি হচ্ছে চিনা হাঁসের যে হাইব্রিড মাসকবি জাত, ওইটাই দিচ্ছি। আর যেহেতু সামনে শীতকাল রয়েছে, এই শীতকালকে উপেক্ষা করে হারুন ভাই উদ্যোগ নিয়েছে চিনা হাঁসের পুরুষ হাঁস দিয়ে খামার করার।
আচ্ছা,
এখানে টোটাল সবগুলোই পাঁচশো পিস পুরুষ রয়েছে।
টোটাল পুরুষ বাচ্চা, এটা কিন্তু আদৌ সম্ভব না।
জি, টোটাল পুরুষ।
দর্শক বন্ধুরা, অনেকে কিন্তু চান যে বাচ্চাগুলো বাছাই করে দেওয়া সম্ভব কিনা বা পুরুষগুলো দেওয়া সম্ভব কিনা, কিন্তু মমিন ভাই কিন্তু আসলে অসম্ভবকে একটি সম্ভবই পরিণত করেছে। আমি কিন্তু বুঝতেই পারিনি যে এখানে সবগুলো বাচ্চাই পুরুষ। আর যেহেতু সামনে শীতকাল, সেক্ষেত্রে অবশ্যই পুরুষ হাঁস দিয়ে খামার করা কিন্তু অত্যন্ত ভালো হবে। তো আপনারা যারা আসলে পুরুষ মহিলা বাছাই করে এই চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু এখানে যোগাযোগ করলে আপনারা এই বাচ্চাগুলো পেয়ে পাবেন। তো আমরা একটু মমিন ভাইয়ের কাছ থেকে জানতে জানতে চাইবো যে আসলে চিনা হাঁসের বাছাই করে নেওয়ার পরে কি দামটা কেমন থাকে। তো মমিন ভাই, বাছাই করে যেহেতু নিয়েছে উনি সবগুলো পুরুষ, তো সেক্ষেত্রে এটার দাম কি একই আছে নাকি কম বেশি হচ্ছে?
জি জি না, একটু কম বেশি থাকে, ধরেন যে প্রতি পিস প্রতি পনেরো থেকে বিশ টাকা একটু তারতম্য থাকে, বেশি হয়ে পুরুষটা বেশি।
কেমন কম বেশিটা? মানে একটু বেশি বেশি হয়ে যায়। এটা কেন নিচ্ছেন আপনারা? একই তো বাচ্চা।
আসলে এটা বেশি না, সিস্টেম হচ্ছে চীনা হাঁসটা পালন করেই সবাই মাংসের জন্য, আর পুরুষ হাঁসটা মহিলা হাঁসের চাইতে তুলনামূলকভাবে ওজন হাফ কেজি থেকে এক কেজি পর্যন্ত ডিফারেন্স হয়ে যায়।
আচ্ছা, তাই না?
জি, এজন্যই যারা পুরুষ বাচ্চা দিয়ে খামার করে, বাদ বাকি যে মহিলাগুলো আছে ওইগুলো আবার আমি প্যারেন্টসের জন্য রেখে দিই।
মানে এটা আপনার কাছে আবার রাখা যায়।
হ্যাঁ, অবশ্যই রাখা যায়।
অনেক ধন্যবাদ মহিন ভাই। আমরা একটু ভাইজানের কাছে আবারও যেতে চাই যে ভাইজান, এই যে আপনার যিনি আসলে উদ্যোক্তা রয়েছে, আপনার যিনি শিক্ষাগুরু, তো উনি যে এই যে বাচ্চাগুলো ইয়া করছে, ওনার বিষয়ে আপনি কতটুকু জানেন, মানে অভিজ্ঞতা ওনার আছে কিনা একটু জানতে চাই।
ধন্যবাদ। আপনি যে তথ্যটা জানতে চাইছেন যে উদ্যোক্তার অভিজ্ঞতা আছে কিনা, আগে কোনো প্রশিক্ষণ দেওয়া আছে কিনা, তো সেই সুবাদে আমি, উনি আমার যেহেতু ওস্তাদ, সেই সুবাদে আমার ওনার ব্যাপারে কিছু অভিজ্ঞ জানা আছে। ওনার বাড়িতে, ওনার আশেপাশে উনি আসলে বিভিন্ন গরুর খামার আছে ওনার বাড়িতে, মৎস্য খাম ই আছে, মৎস্য চাষি পুকুর আছে ওনার ব্যক্তিগত। তো বিভিন্ন পশু পাখি ই করে থাকে, পালন করে থাকে, আংশিকভাবে অংশ অভিজ্ঞতা আছে।
মানে আংশিক অভিজ্ঞতা আছে।
তারপরেও একজন মানুষ তো সব কিছু শিখে আসে না।
জি
তো এই হ্যাচারির মালিক মমিন ভাই, ওনার কাছে নিলেই বিদেই ওনার যে দায়বদ্ধতা, ওনার আস্তে আস্তে উনি লালন পালন করবে এবং তার কাছ থেকে পরামর্শ নিবে নিয়ে এবং উনি দিবে, এরকম কথাও হয়েছে আর কি।
মমিন ভাই, মানে পরামর্শ নিবে বা উনি দিবে এরকম কথা হয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটু মোহন ভাইকে দিয়ে ইয়া করতে চাই যে মোহন ভাই, এই যে বাচ্চাগুলো পুরুষ বাচ্চা কিন্তু নির্বাচন করে দিচ্ছেন, তো সেক্ষেত্রে এই যে এটা কত দিনে কত কেজি হওয়া সম্ভব একটু যদি বলতেন?
এটা অরিজিনাল মাসকবি জাতের চিনা হাঁস হওয়াতে এটা আপনার দেখা যায় যে সাড়ে তিন থেকে চার মাসে একদম সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তিন থেকে চার কেজি পর্যন্ত ওয়েট চলে আসবে যদি ঠিক মতো এদের খাবার।
সাড়ে তিন থেকে চার মাসে।
জি,
আচ্ছা, এটা তিন থেকে চার কেজি ওয়েট চলে আসবে, মানে পরিচর্যার উপরে নির্ভর করবে এটা।
ওয়েট চলে আসবে। জি
আচ্ছা, সেক্ষেত্রে যে পরিবহনের যে বিষয়টা, এটা আসলে কিভাবে পরিবহন করবেন? যেহেতু বড় টাইপের বাচ্চা, কত দিনে বললেন যেন এটা?
জি জি, এগুলা পনেরো দিনের ব্রুডিং কমপ্লিট।
পনেরো দিনের বাচ্চা, তো সেক্ষেত্রে এটা পরিবহন কিভাবে হয় আমরা একটু যাবতীয় দেখবো আর কি, কি বলেন?
এগুলা হ্যাঁ সমস্যা নাই, দেখা যাবে।
কিভাবে প্যাকেটিং হয় আমরা একটু দেখি, দেখি কি করবো। এখন কি প্যাকেটিং করবেন না?
হ্যাঁ, এখন প্যাকেটিং করব।
আচ্ছা দেখি আমরা। দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন। আর অবশ্যই মেধা হ্যাচারী থেকে যারা পুরুষ বা মহিলা যে কোনো জাতের মাংস উৎপাদনের জন্য এই মাসকবি জাতের চিনা হাঁস নিতে যাচ্ছেন, অবশ্যই ওনাদের এখানে যোগাযোগ করবেন এবং সরাসরি আসবেন, দেখবেন, তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সেই সাথে অবশ্যই খামারের সাথে থাকবেন। আমরা একটু মোহন ভাইয়ের ডেলিভারি প্রক্রিয়াটা কিভাবে প্রস্তুত করা হয় আজকে এটা দেখাবো, চলেন দেখি। ঠিক আছে মোহন ভাই, শুরু করেন।
জি, ছয় ছয় সাত।
তাহলে এই এটাই হচ্ছে আপনার প্যাকেটিং এর সিস্টেম। ওই যে ওইগুলো যেভাবে বান্ধন করছেন এইভাবে এটাও প্যাকেটিং হবে।
জি, এটাই হচ্ছে আমার প্যাকেটিং সিস্টেম। জি, এটা এটা প্যাকেটিং হবে।
আচ্ছা চলেন একটু এখানে যা দেখি ওটা কেমন শক্ত হলো। আচ্ছা, এটা সারা বাংলাদেশে এইভাবেই যায়।
আমরা এভাবেই সারা বাংলাদেশে ডেলিভারি দিই। জি,
আচ্ছা, ওনারা তো আসছে, কেউ যদি না আসে তাদের জন্য কি এইভাবেই যাওয়া হয়? এই বাছাই করেই দেন কি
এভাবেই যাওয়া হয়। যে বাছাই করে চায় তাকে বাছাই করে দেওয়া হয়, আর যে এভারেজের দাম দিবে তাকে এভারেজই দেওয়া হয়।
এভারেজ বা মানে সকল সুবিধাই আছে এখানে।
হ্যাঁ, যে যেমন চায় তাকে তেমন ভাবেই দেওয়া হয়।
আচ্ছা, তাছাড়া বাচ্চা যে এভারেজ চাইলো বা পুরুষ মহিলা যেটাই চাক না কেন, আপনারা তো আলাদাভাবে যে ক্যাট বা যেগুলো ক্রস বা যেগুলো খারাপ বাচ্চা এগুলো তো বাছাই করে দেওয়া হয়,
হ্যাঁ, এগুলো তো এ গ্রেড বি গ্রেড অবশ্যই আছে।
এগুলো সব সিলেক্ট করেই দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ছিল আপনার হচ্ছে আজকে ডেলিভারি প্রক্রিয়া, অর্থাৎ পাঁচশো পিস বাচ্চা ডেলিভারি দিচ্ছেন।
আজকে ডেলিভারি। জি,
আচ্ছা, আমরা তো সবকিছু দেখলাম, এখন একটু আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাই যে এই খামারি বাচ্চাটা নেওয়ার পরে কি কি সুবিধা পাবে আপনার প্রতিষ্ঠান থেকে?
এই বাচ্চাটা যেই খামারি আমাদের কাছ থেকে নেবে, আমরা সেই খামারিকেই যদি নতুন হয় বা অনভিজ্ঞ হয়, সকল ক্ষেত্রে আমরা প্রাথমিক পর্যায় থেকে শুরু করে কি কি করতে হবে, কিভাবে রাখতে হবে, কি কি ওষুধপত্র পর্যায়ক্রমে দিতে হবে, কবে কোন ভ্যাকসিন করতে হবে, হ্যাঁ মানে সব মিলিয়ে ইন টোটাল আমরা গাইড দিয়ে থাকি। শুধু জি, শুধু বাচ্চা নিলেই যে পরামর্শ দেয় এমন কিছু না, অনেকে আছে বাচ্চা নেয়নি, তারাও আমার কাছে অনেক সময় ফোন করে, আমি ওনাদেরকেও সেম পরামর্শই দিয়ে থাকি।
মানে সকল পরামর্শগুলো আপনারা দিয়ে থাকেন। অনেক ধন্যবাদ মহিন ভাই, ভালো লাগলো খুবই, এবং আপনার এই প্রতিষ্ঠানের অবশ্যই উন্নয়ন কামনা করছি, সেই সাথে কামনা করছি যিনি আজকের এই বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করছেন ওনারও। দর্শক বন্ধুরা, সিরাজগঞ্জ তথা সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় মেধা হ্যাচারী একমাত্র প্রতিষ্ঠান যারা অনেক ধরনের বাচ্চা উৎপাদন করে, বিশেষ ক্ষেত্রে চীনা হাঁসের বড় বাচ্চা উৎপাদনকারী একটি সংস্থা। অর্থাৎ মেধা হ্যাচারির মাধ্যমে আমি কিন্তু বেশ কয়েকবার দেখিয়েছি যে ওনারা অনেক অনেক বেশি বাচ্চা উৎপাদন করে, তাও আবার নিজস্ব প্যারেন্টস থেকে। সুতরাং যারা এই চীনা হাঁসের মাস্কবি জাতের অরিজিনাল বাচ্চা দিয়ে খামার করতে যাচ্ছেন অবশ্যই মেধা হ্যাচারিতে যোগাযোগ করতেই পারেন। তো দর্শক বন্ধুরা, সবার প্রতি শুভকামনা এবং শুভ সূচনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোডটি আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।